আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে তালের বড়া। চলছে ভাদ্র মাস আর এখন তালের বড়া মৌসুম। তো এই মৌসুমে কিন্তু তালের বড়ার এই রেসিপিটা না খেয়ে থাকলে কিন্তু আমাদের একটা আফসোস থেকে যায়। তো চলুন আমি রেসিপিটা শেয়ার করি। পাকা তাল দিয়ে নরম তুলতুলে তালের বড়া তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। তো হাফ কাপ চালের গুঁড়ার সাথে আমি দিয়ে দিব হচ্ছে 1 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে রেগুলার আটাও ইউজ করতে পারেন। তো আমি হাফ কাপের যে মেজারমেন্ট কাপটা আছে এটা দিয়েই দুইবার করে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে 1 কাপ পরিমাণ হবে তালের পিউরি বা তালের রস। এটা ফ্রোজেন করা তালের রস, আপনারা চাইলে ফ্রেশ তালের রস দিয়েও এই রেসিপিটা করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা কম বেশি করে দিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা মিষ্টি খাবারের স্বাদ ব্যালেন্স করে। আর এখানে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা কোরানো নারিকেল হাফ কাপ পরিমাণ। এটা সম্পূর্ণই অপশনাল, দিলে খেতে খুবই ভালো লাগে। তারপরে হাত দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। যেহেতু আমার এখানে ফ্রোজেন করা তালের রস ব্যবহার করেছি সেহেতু আমার এখানে পানি লাগবে না। আপনারা যদি একদম ঘন তালের রসটা দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু সামান্য পরিমাণ পানি দিতে হতে পারে। তো আমি হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। মোটামুটি একটা তালের বড়া তৈরি করার জন্য ডোটা পারফেক্ট হয়েছে। তারপর আমি চিনিটা ভালো করে গলানোর জন্য 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি পিঠাটা বানাতে যাব বা তালের বড়াটা বানাতে যাব। এখন ডাকনা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ব্যাক করলাম। তারপরে আমি ডাকনাটা খুলে আবারও হাত দিয়ে একটু ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি চলে যাব পিঠাগুলো বা বড়াগুলো ভাজার জন্য। আগে থেকে চুলায় প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে তেলটাকে হালকা গরম করেছি। খুব বেশি গরম করে নিলে কিন্তু বড়াগুলো দেওয়ার সাথে সাথেই একদম পুড়ে যাবে। তো আমি যেহেতু ছোটো কড়াইয়ের মধ্যে বসিয়েছি, আমি কিন্তু অল্প করেই দিয়ে দিয়েছি। আর যদি বড় কড়াই বা ফ্রাই প্যান হয় সেক্ষেত্রে কিন্তু একসাথে অনেকগুলো পিঠা ভাজা যায়। আমি অল্প কয়েকটা দিয়ে দিয়ে সামান্য একটু গরম হওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম লো আঁচে রেখে 3 থেকে 4 মিনিট আমি পিঠাগুলোকে ভেজে নিব।
তবে আপনি চাইলে কিন্তু আরেকটু ডিপ করেও ভাজতে পারেন। অনেকেই ডিপটা খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আরেকটু কড়া ভাজা করলেই হয়। চামচটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তবে আমি খুব বেশি কালার করব না বা ভাজবো না। আমি 4 থেকে 5 মিনিটের মতো পিঠাগুলো ভেজে নিয়েছি আর চুলা রাসটা একদম লো ফ্লেমে করে নিয়েছি। ভাজাটা খুব সুন্দর হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। সেমভাবে আমি সবগুলো তালের বড়া এভাবে ভেজে নিব। তো একটু একটু করে ডো দিয়ে দিচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই নরম তুলতুলে তালের বড়া। ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে শেয়ার করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা নরম হয়েছে। ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।